খুন্তিটার ছাঁচাটা ব্যাগে নিয়ে যেতে হবে।
খুন্তি নিয়ে যেতে হবে,
হুম,
আর বুবলে নিয়ে নিয়েছে।
না না লেগে লাগছে দেবে।
লেগে যাবে, লেগে যাবে, দাও দাও, হ্যাঁ দাও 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 সোনা দাও, লেগে যাবে, দাও, লেগে যাবে, লেগে যাবে, দাও। আবার এইটাকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে। উঠে পড়ছে জোর করে কোলেতে, বাপ রে বাপ। এটাও নিয়ে যাবো তো, তুমি নাও, হ্যাঁ জড়িয়ে ধরো জলের বোতলটা নিয়ে। ঠিক বুঝে গেছে মা যাচ্ছে রান্না করতে। হ্যাঁ হ্যাঁ এবার দেখাচ্ছে, চলো।
ওইদিকে ওইদিকে রাস্তা, ওইদিকে ওইদিকে রাস্তা।
এতদিন বুঝতে পারতো না, কিছু বলতো না, এবার আর ছাড়ছে না। বেরোলেই কাপড় পরেছি ব্যাস, বেরোলেই ব্যাস, একদম সেই সকাল থেকে আমার পিছু ছাড়েনি, যেদিকে যাচ্ছি যাচ্ছে, ভাবছি এই মা চলে গেল। চলো ও মা, আই দেখুন ছাড়েনি, চলে এসছে।
আমি জানি তো ও তোমার পেছু ছাড়বে না।
ও পিসিদিদা পিসিদা ধরে রাখতে পারছে না,
হ্যাঁ
আমি যেদিকে যাচ্ছি সেই দিকে যাচ্ছে।
হ্যাঁ, ও কাপড় পরা দেখলি
পিসিমা একবার নিয়ে যে একবার নিয়ে যেয়ে সরাতে গেলে জোর চেঁচাচ্ছে, এখনো চান হয়নি।
হ্যাঁ দেখো আবার নিয়ে এসেছো, ভালো করেছো, নাহলে মন খারাপ হয়ে যাবে।
মুখটা মুখটা দেখো না, মুখটা দেখো। ও ভাই আসছে এবার।
সবাইকে দেখতে পেয়েছে।
হুম,
আবার পুতুলটাকে নিয়েছে সঙ্গে করে, দেখুন এটা
তুমি তুমি সিংহ মামাকে নিয়ে এসেছো? হ্যাঁ, সিংহ মামা, সিংহ বলো, এটা বলো, সিংহ মামা, সিংহ
সিংহ নয় গো, এটা বাঘ
সিংহ নয়,
মামা।
তো, এটা বাঘ,
ঠাম্মাকে বলে সিংহ নয়, এটা বাঘ মামা,
আমার বাঘ মামা,
যে কোনো একটা মামা।
যে কোনো একটা মামা।
হ্যাঁ মাম্মা বলে দিল।
কি খুশি। হ্যাঁ মায়ের সঙ্গে এসেছে রান্না করতে।
মামা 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 মামা
আস্তে আস্তে হাঁটো, আস্তে হাঁটো, অত জোরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে।
নে আবার দেখ, দেখ।
আবার মাসির বাড়ি যেতে হবে নে, এখনো কিছু ব্যাগ গুছানো হয়নি, অনেক কাজ।
হ্যাঁ
এখন শুধু শাড়িটাই কেনা হয়েছে, এখন অনেক কিছু কেনাকাটা আছে, অনেক কিছু কিনতে হবে সাদে। হ্যাঁ চলো, একটা ছোট বুনি আসছে, ভাই বুনি, ভাই না বুনি এখন জানি না, এখন কিছুই জানা যাবে না, হলে তবে।
এখন কেউ জানে না কিছু। হুম, তোমার মতন বুনি চাইছে, কিন্তু বুনি ভাই তো বলে লাভ নেই।
হ্যাঁ কে, হ্যাঁ কে এখন আছে?
হ্যাঁ যা হবে তাই।
যা হবে তাই।
হুম
হুম,
হুম, হ্যাঁ বা
আগের দিনের ব্লগেতে আপনারা বলেছেন যে পলির কত মাসে স্বাদ, আমাদের ন মাসে স্বাদ হয়। অনেকে সাত মাসে আছে, কিন্তু আমাদের ন মাসে। মানে শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে একই নিয়ম, আর ওই একই দিনেতেই শ্বশুর বাড়ি থেকেও স্বাদ দেয় আর বাপের বাড়ি থেকেও দেয়। আর কালকে দোল, দোলের দিনেতেই মানে একটা ভালো দিন, ওই দিনেতেই স্বাদের দিন আছে। তো যার দিন যার জন্য পলিরা ওই দিনটাই ধরেছে। এবার আমরা কালকে তো যেতে পারবো না, চারিদিকে মানে সেই রং টং মাখাবে, সারা দিন চলবে রং খেলা, ওই জন্য আমরা আজকে চলে যাবো বিকেলবেলা। দিয়ে যা হবে পলিদের ওখানেই হবে, রং টং খেলাও হবে, ওকে স্বাদ খাওয়ানো হবে, সব ওই একদিনই হবে। দুটো টমেটো কিন্তু ফেলে দিলি জলেতে, এখানে এমন ছুটলো বলের মতো, পুরো চলে গেল একদম জলেতে।
দুটো দুটো টমেটো।
হ্যাঁ হ্যাঁ, কয় পাতা নিয়ে এসো, মাছ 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 কাটবো, নিয়ে এসো, দাও পাতা দাও, পাতা দাও। তুমি এসে আমার কাজ গুছিয়ে দিচ্ছ নাকি কাজ বাড়িয়ে দিচ্ছ, কোনটা আমি তো বুঝতে পারছি না। হ্যাঁ পাতা, মাছ, মাছটা বের করি, মাছ থাক, পাতা থাক, পাতা থাক, পাতা ফেটে যাচ্ছে তো, ফেটে গেলে মাছ বাজবো কি করে? হ্যাঁ মাছ মাছ, আয় দেখো, আয় দেখো মাছ, আয় দেখো, আয় দেখো, ঠাম্মা মাছ বের করেছে, মাছ, আয় দেখো, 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 হ্যাঁ হ্যাঁ এই দেখ,
জিজি জিজি, হ্যাঁ
না তোমাকে ধরতে হবে না,
দিও না, হাত দিয়ে দিও না।
না
তোমাকে ধরতে হবে না। আর পেঁয়াজ ফেলে দিলাম,
আচ্ছা।
পেঁয়াজটা গড়িয়ে চলে আমার ধরে নিন।
শেষ পাতে কিস না। আমরা সব খেয়ে আলা হয়ে গেছি মা, আমরা সব খেয়ে আলা হয়ে গেছি। হচ্ছে লাস্ট প্যাসেঞ্জার খাবার দাবার আজকে।
হুম, কৃষ্ণ লাশপাতি খায়, ইলিশ মাছ খেতে ভালো,
হুম, কাঁটা ছাড়াতেই বিরক্ত।
সরু সরু মুড়োটাতে বেশি কাঁটা।
হুম,
সবার জন্য চাকা রেখে দিয়েছি।
তুমি চাকাই তো নিতে পারতে।
না মা পিসি মুড়ো লেজা খেতে পারে না, আমি খাই। সবাইকে চাকা দিয়েছি, আমার কোনো অসুবিধা নেই।
এই কখন বেরোবে?
সকাল করে বেরোবো,
দাঁড়াও, ভিডিও ফিডিও রেডি ফেডি করে।
বেশি রাত করে সন্ধ্যা করবো না জানো তো, বুবলুকে নিয়ে যাবো তো, সকাল সকাল চলে যাবো।
হুম,
যাবো গিয়ে এবার ব্যাগ ট্যাগগুলো গুছোবো। বুবলু তখন জোর ঘুমাচ্ছে, কখন আবার গিয়ে খাওয়াতে হবে।
খেয়ে নাও।
আমাকে
না না, এটা কোলে না,
পিসিমা এ চাঁচর দেখে আছে? হ্যাঁ। আর এবছর আমাদের আর চাঁচর দেখা হলো না।
নিয়ে নেবে ওকে।
এখন কি বলতো, মায়ের কোলে উঠেছে আর বুঝতে পারছি যে কোথায় একটা যাবো। আপনি যতই গায়ে হাত দেবে ভাবছে ঠাম্মা আমাকে নিয়ে নেবে মায়ের কাছ থেকে।
যা মাসিমণির বাড়িতে ঘুরে এসো যা। না না নেবো না, নেবো না, ফেলে রেখে
হাত সরিয়ে নিচ্ছে।
ঠাম্মাকে হাম খাচ্ছে।
যাবি।
ফেলে রেখে যাবে না।
হুম, না তুমি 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 দেখো বাবা,
ও ও বদমাইশ করলো, বুনিকে দেখবি, হ্যাঁ বুনিকে দেখবি, হ্যাঁ
গায়ে ও গায়ে এখন হাত দিস না, ও ভাবছে আমার মায়ের কাছ থেকে আমাকে নিয়ে নিচ্ছে। দেখছিস?
না না নেবে না, নেবে এসো দাও
আর ঠাম্মাকে একটা হাম দিয়ে দাও, ঠাম্মাকে একটা হাম দিয়ে দাও, ঠাম্মাকে হাম দিয়ে দাও। আর দেবে না
না দেবে না, হাম দেবে না।
আমাকে একটা দাও।
হ্যাঁ
হ্যাঁ বুনিকে
ঠাম্মাকে?
দিদি যাবে তো ওই জন্য।
হাম।
হ্যাঁ
আমাকে দিবি না, আমাকে দিবি না, আমাকে দিবি না।
হুম, কোনো অসুবিধে নেই।
ওরে বাপরে।
খুব মিষ্টি।
হ্যাঁ, ভালোবাসা ছড়াতে থাকো। হ্যাঁ, এবারে দিয়ে যাবে, দিয়ে যাবে।
মাকে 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 মাকে
হাম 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 করছে। হুম
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এই গেল এই গেল এই গেল।
হুম।
সবাইকে টাটা করে দাও, টাটা টাটা, পিসিটাকে টাটা, পিসিটাকে টাটা, টাটা।
টাটা
টাটা করে দিচ্ছ?
একদিনই যাই আর দুদিনই যাই, একটা বড় ব্যাগ আমাদের হবে। চারজন
মেয়ে দেখে এই হাসছে মোটরসাইকেলের অবস্থা।
চারজন, তাও ওলার ভিতরে কয়েক অনেক কিছু ঢুকে আছে।
দড়ি দিয়ে বাঁধ,
দড়ি টড়ি দিয়ে ভালো করে সব বাঁধা হয়েছে।
একটা ব্যাগ, একটা ব্যাগ আর ওলার ভিতরে।
তোমার মেয়েকে ভালোই লাগছে গো। হ্যাঁ
ওই তো সেই যে ড্রেসটা কিনে নিয়ে এলাম আগের দিন, ওইটা
হ্যাঁ
আবার একটা সামনে চুল বার করে রেখেছে তা
হ্যাঁ, লক্স রেখেছে আবার।
বলছে এটা আমার নতুন স্টাইল, বলছে একটু আধটু স্টাইল দেবো না, বড় হচ্ছি তো। আমি
বড় বুনি
চ,
তো বের করিনি।
বড় বড়।
সবাই হবে তো গো, ওলাই হবে তো সবাই, যেমন তেমন করে হবে।
হ্যাঁ হ্যাঁ চলো, বুবলুকে নিয়ে কোলে করে বসে পড়বো, বড় মেয়ে দুদিকে করে বসে পড়বে না।
হুম, চলো। করকম নেবে?
হাতটাই
করকম নরকম নরকম হচ্ছে। ঠিক আছে, যতটা হয় দিন, তারপর দেখা যাবে।
ধরে খাবে।
গরম তো, তুমি তুমি ধরে খেতে পারবে না, আমি দিচ্ছি তো, ধরে খেতে পারবে না বাবা, গরম আছে তো।
গরম ধরতে পারবি না। ভাই কবে খেয়েছিল লাস্ট? সেই ওদের যেদিন আধার কার্ড করতে এলাম।
আধার কার্ড সে ওর ভালো লেগেছে, এখান থেকে গেলি বাবা রুটি খাও না, ধরো গরম তো দেখছো তো, পুরো গরম আছে, হাতে আউ হয়ে যাবে তো।
হ্যাঁ, দারুণ ওষুধ। হুম,
আচ্ছা দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দিচ্ছি।
ও হাতে দিয়ে দাও, ছোটটা হাতে দিয়ে দাও।
ধরে নেবে না, পুরোটা ধরবে।
ঠিক আছে।
বাবার থেকে তো কামড়ালি, আমার থেকে কামড়া।
দুধের সরকে রুটির ওপর লাগিয়ে একটু চিনি ছড়িয়ে সেঁকা, তাই তো?
কালকে দোল পূর্ণিমা বলে এত ভিড় চারিদিকে, প্রতিটা দোকানেতে, বাপরে বাপ, রঙের দোকানগুলো ভিড় শুধু।
হুম,
মেয়ের জন্য রং কিনবো বলে আমি তোমাকে ভাবছিলাম দাঁড়াতে বলো, যে দোকানটা দেখছি সেই দোকানটাতে এত ভিড়, আমি আর কিছু বলছি না যে ফাঁকা ফাঁকা দোকান থেকে দাঁড়াই।
একটু ফাঁকা হয়ে যায়, এত ভিড় ভাড়টা ভালো লাগে না বাবা। কি কালার নেবে? কি কালার?
এটা দেখো না, ফিচকিরি বলছি,
কিটা
এরম ছোট দে।
কিরকম নিবি?
এই কালারের।
ওই রকম লম্বা?
এই আবিরগুলো কত করে প্যাকেট এগুলো?
কোন এইগুলো কুড়ি টাকা করে, আর এইগুলো যে আছে এইগুলো কুড়ি টাকা করে।
ভালো কোনগুলো হবে?
ভালোই তো এইগুলো।
এটা কি কি কালার আছে?
এখন এই মুহূর্তে আছে বেগুনি আছে, রেড আছে।
আর ইয়েলো নেই?
হ্যাঁ, কোনটা? এটা ষাট টাকা।
পিঙ্কটা দেখি, ওই যে পিঙ্ক নাকি একটা আছে।
পিঙ্ক, হ্যাঁ এটা একটা আছে ডিপ পিঙ্ক।
হ্যাঁ, একটু ভালো কোয়ালিটির যেগুলো আর কি। হ্যাঁ, শরীরে কিছু ক্ষতি টতি হবে না সেই রকম আর কি।
ভালো কোয়ালিটির আছে।
তারকেশ্বরের দিকে তো দোকানগুলো যা ভিড়, আমরা দাঁড়ালাম না, আমি একটু ফাঁকা, ও আমি একটু ফাঁকা দোকানে গিয়ে দাঁড়াই,
আমাদের ভিড় ছিল এই কিছুক্ষণ আগে, ক্লিয়ার হলো সব।
যা জ্যাম লেগে গেছে সব রাস্তায় ওখানে, চাউলপট্টি মোড়ের ওখানে,
মানে যারা সব রোডেতে যেসব দোকানগুলো আছে
রোডের ওপর যে দোকানগুলো।
প্রচুর ভিড়,
হ্যাঁ, কোন দিকে যাবে? এ বাপরে,
পঁচিশ ফিট,
হবে তো? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পঁচিশ ফিট আছে।
বেশি দিন থাকে না গো, এক বছর দু বছর চলে।
ওই রকমই ছিল।
হুম, তারপর টানাটানি করে ভেঙে যায় তো।
ওরা করছে, তুমি একবার গাড়ি নিয়ে যাও না।
বুবলুকে একটা জুতো কিনে দাও।
বুবলুকে?
ওই তো।
বুবলু
আচ্ছা ঠিক আছে, বুবলু ফিচকি টানতে পারবে না এখন। ওই তো প্লাস্টিক মেয়ে আনছে। হয়েছে, অনেক হয়ে গেছে।
চলো খেলা আলা হয়ে যাবে। আবার বলছে বুবলু, বুবলু সামনে বছর কেন তুই সামনে বস।
হ্যাঁ, বুবলু ওই তোর রং নিয়ে খেলবে।
হ্যাঁ চলো নিয়ে নাও, তো ধরে নে হাতে তাহলে।
চলো, রাজুর ফোন এসে গেছে দুবার।
হুম
চলো, করকম মিষ্টি চাই?
নয়,
নরকম? ও ফলও নরকম, মিষ্টিও নরকম। আচ্ছা, এখন যাবে না?
সব শুকনো মিষ্টি নিয়ে নি।
হ্যাঁ, শুকনো শুকনো।
বলছি আমাকে ন রকমের মিষ্টি দেবেন তো। নে বোনকে এবার ধর,
হুম, বেছে নাও না, তুমি বলে দাও, তো সব শুকনো মিষ্টি আছে এখানে।
তোর হাতে এটা আছে,
এইটা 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 এইটা, এই তো নরকম হয়ে গেছে। একটু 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 চেপেছিস দিদির কোলে, একটু বোঝ না, রাগ করছিস কেন? হ্যাঁ,
নামবে। কি হলো?
নাচ।
চিনতে পারে কি তো?
এই তো, এই এই তো হ্যাঁ, এবার এবার চিনে ফেলবে, এবার চিনে ফেলবে, এবার চিনে ফেলবে।
অনেকদিন পরে দেখে চিনতে পারছে না। মা কখন এলে?
হ্যাঁ, আমি এসেছি পুজো দেবে বলে হারিয়ে
ওই বোন এই তো সব লেগে পড়েছে কোটাকুটিতে।
মানে
ও বাবা,
এই রাধুনি,
করে আছি। আর মানু ভালো আছিস?
রাধুনি সবাই কালকে।
কি রে?
বাড়িতে ভালো আছে বাপি মা?
এ পলিও লেগেছ, মুশকিল করেছে, কি জ্বালা।
আর দেখো তুই কি করতে
হ্যাঁ ভালো আছি।
আর ওরা কি করছে তিনজন এখানে ফোনের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
ওইটা লিখে
টিয়া কয় বলো দেখতে পাই?
আজ লাউ শাক
কোথায় দিদি? দিদি হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
কি ফেলতিস?
খিচুড়ি করছে।
খিচুড়ি? আচ্ছা ঠিক আছে, রাত্রে এখানে খেয়ে শুয়ে পড়বো, ঠিক আছে?
ভালো করে কর।
ভালো করে কর, একটু ঝাল কম দিবি।
এই এই চালাতে কি এগুলো?
আমার ওটা শিবমের, আমারটা ওই ওইদিকে আছে।
দেখো লাউ শাকের ডাঁটা ফাটা দেখো,
দেখো ওইদিকে
কি না এ রাজু ঘিরেছে দেখো, পুরো প্যান্ডেল করে দিয়েছে একদম। ভোর থেকে সব রান্না স্টার্ট হবে কালকে, ঠিক আছে?
এগুলো জল টেনে নেবে তো। আলুর দমের আলুটা, পটল আলুটা সব একসঙ্গে কেটে নেবে। শাকের শাকের আলুটা একটু ছোট ছোট করে কাটলেই হবে।
ওই, কটা থেকে রান্না স্টার্ট হবে কালকে?
হুম, হ্যাঁ একদম ভোর চারটে থেকে।
চারটে থেকে। তো আজকে এখনই শুরু করে দিলে হয়তো
হ্যাঁ এবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, দিয়ে সকালবেলা ইয়েতে গরম করে আর খাইয়ে দেবো, আর কি আছে।
ভালোই লাগছে।
তাই তো বুলটি
সন্ধে সন্ধে এই তো সন্ধ্যের অনুষ্ঠান করো না।
ঘুমাতে হবে না, সারা রাতে ভিডিও করে যাও।
কি বলছি যাবো? হ্যাঁ হ্যাঁ সকালে এখন ভেজে ভুজে ছেঁকে চুকে রেখে দিই।
হ্যাঁ সেটাই তো বলছি। তো পলি যা লেগেছে, ও দেখছে দিদি কখন আসবে ঠিক নেই, আমি আগে থেকেই প্রিপারেশন নিয়ে নি।
যার কাছে লেগে পড়েছে। আর বুবলু সোনা থেকে দেখো এখন ওইদিকে যাচ্ছে।
হ্যাঁ ও এতক্ষণ একটু ফাঁকা হলো, সে মোটর সাইকেলে উঠে লাফিয়ে লাফিয়ে মোটর সাইকেল দুলিয়ে দিচ্ছে পুরো।
হ্যাঁ
সব খাওয়া দাওয়া করে ফেললে তো পাত ফাঁকা গো।
তোরা দুজনে কোথায় গেছিলে?
আমরা তো ওই তো ইয়ে আনতে গেছিলাম, স্যারেলা খুঁজে আর পাই না, চারদিক ঘুরছিলাম।
ছিল না এই দোকানটা?
না
তাহলে কোথায় তারকেশ্বর? তারকেশ্বর গেছিলে?
না গো না।
তারকেশ্বরে গেছিলে তাই তো? গেট করে বাবা এখানে পাওয়া যায় না।
হুম।
হ্যাঁ আসার সময় খেয়াল নেই, নেবো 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 করে আর দোকান পরে পরে তো চলেই আসছি চলেই আসছি। তো জামাইবাবু শুধু বলছে এই আওয়াজ আর যানজট থেকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। যেই তারকেশ্বরে ঢুকেছি, আজকে তারকেশ্বরে এত জলযাত্রীর ভিড় জানিস, আর তার উপরে আবার দোকানে দোকানে ভিড়।
আরে কি ভিড় বাপরে।
হ্যাঁ খাবে।
শিবম আজ আজকে থেকে পাতা দিতে শুরু করে দিয়েছে, পাতার গ্লাস দিয়ে দিয়েছে সবাইকে।
হ্যাঁ না শিবমের তো বিরাট দায়িত্বের ব্যাপার না।
বড় দাদা হয়ে বলে পাতা।
এখন বাজে রাত এগারোটা, মানে এগারোটার একটু বেশি হয়ে গেছে। তো এইসব খাওয়া দাওয়া শেষ হলো, কৃষ্ণারা খাচ্ছিল, আমরা একটু বাইরের দিকে গেছিলাম, বুবলুর খাবার আনতে গেছিলাম। তো এখানে কাছাকাছি ওষুধের দোকানে আর কি পাওয়া যাচ্ছিল না স্যারেলাক, তো সেইটা আনতে গিয়ে একটু দূরের দিকে যেতে হয়েছিল, মানে এই গ্রাম ঘরের জায়গায় একটু আর কি অ্যাভেলেবিলিটি কম। তো এসে দেখছি ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতও হয়ে গেছে অনেক, ভালোই করেছে, সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। আজকের জন্য এতটাই। আগামীকাল পলির যে স্বাদের অনুষ্ঠান, সেই সব অনুষ্ঠানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। কৃষ্ণা রান্নার দায়িত্ব নিয়েছে, সেই সব দেখাবো। এইখানেই হবে, রান্না বান্না সব কোটাকুটি তো দেখলেন অনেকটাই হয়েছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার। মানে প্রচণ্ড ঘুম এসে গেছে আর কি, অনেকটাই রাত হয়ে গেছে। নমস্কার।